Agartala মতো শহরে একসাথে 8.5 গণ্ডা জায়গা বিক্রি করা হবে। এক দারুণ জায়গা বিক্রয়ের সন্ধান নিয়ে এসেছে আজ Agartala Property Paradise, যা হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। জায়গাটি যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে মাত্র 350 মিটার দূরে রেন্টাস এলাকায় অবস্থিত। মেইন রোড থেকে একটা প্লট পরেই রয়েছে এই জায়গাটি। 9 ফুট প্রশস্ত রাস্তা দিয়ে 50 ফুট দূরেই অবস্থিত এই জায়গাটি। ছোট গাড়ি সহজেই প্রবেশ করবে। এখানে মোট 8.5 গণ্ডা জায়গা রয়েছে। মালিক এই জায়গাটির মূল্য রেখেছেন 70 লক্ষ টাকা। জায়গাটিতে একটি পুরনো ঘরও রয়েছে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, ঘনবসতি এলাকা, কাছাকাছি railway station, modern school ও বনকুমারী বাজার। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। আরও এই ধরনের নতুন নতুন প্রপার্টি রিলেটেড বিজ্ঞাপন দেখতে Agartala Property Paradise-এর ফেসবুক, ইনস্টা ও ইউটিউব চ্যানেলকে subscribe, follow, like করে আমাদের পাশে থাকুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া Agartala Property Paradise-এর এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।